দেখো আজকে নিয়ে এসছে মৌরলা মাছ। আর এই মৌরলা মাছ বাছতে যা কুটকাম, পুরো আঁশগুলোকে ছাড়াতে হবে, তারপর মাথাগুলোকে কী করিতে ভাবছি। আমি মৌরলা মাছ বাছতে পারি না, জানি না কি করে। দেখো কান জানি না আমি
মোরলা মাছের ডিম হয়, ডিম ফেলে দিলাম। একটা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, একটা ছাড়া।
পুরো এগুলো বাছতে হবে। নিয়ে এসছে মৌরলা মাছ, আর এই মৌরলা মাছগুলো পরিষ্কার করবো, তারপর দেখি মৌরলা মাছে কী হয়। যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, তো আগে এগুলো পরিষ্কার করে নিই। মাছের টক করবো, যে মরলা মাছগুলো আছে সেগুলো টক করব। প্রথমে মাছগুলোকে ভেজে নেবো, তারপর দেখো এই যে তেঁতুল, তেঁতুলটাকে জল দিয়ে, কেন ঠেকাবো না, ঠেকাঠেকি করবো না, তেঁতুলটা প্রথমে ভিজিয়ে দেবো। আর কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, এরপর মাছগুলো আমি ভেজে নেবো। সব মাছগুলো টক করবো না, কিছু ভেজে রাখবো আর কিছু টক করবো। তাহলে চলো একটু ভেজে নিই, কড়াইটা আসুক তেলটা। রেখে রেখে বলে
না না
কখন কখন আসবে? আমিও তাহলে আমিও বুঝতে পারলাম, কারণ ওটা কোকিল লাগছিল। হু হু অল্প ধরো, অল্প। হুম
দেবো
ব্যাস, নুন দিয়ে দে, অল্প দে, অল্প দিয়ে চিনি দে, ব্যাস। কাঁচা দিস না, ছেড়ে দে, ফুটু সামনে ফুটু।
না না, আজকে কিন্তু তুমি ফেলেছো।
হুম কী গো,
কম্বল।
बोल रहे झाल है। इसका पाँच वाला कहाँ है? इसका बोल रहे झाल है। इसका पाँच वाला कहाँ है? इसका।
গেছিলাম বাজার থেকে আমি ডিম নিয়ে এলাম, আর এখন দেখছি ডিমের দামটা অল্প কমেছে। আগে তো ছিল দুশো কুড়ি পঁচিশ করে, আর আজকে নিয়ে এলাম আমি একশো আশি টাকা করে। এক একটার দাম হচ্ছে একশো আশি টাকা। আর ডিম আমার সবথেকে মানে সবথেকে প্রিয় বলতে পারো। আমার চিকেন এত ভালো লাগে না, আমার মাছও ভালো লাগে না, আমার কিন্তু ডিমটা আমার সবথেকে প্রিয় বলতে পারো। তোমরা কে কে ডিম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইখানে আমি পুরো ট্রেটাতে এখানটাতে পুরো ডিমগুলো রেখে দিলাম। গ্রীষ্মকালে দিন বাইরে এলে তো পচে যাবে, তাই এই ফ্রিজের মধ্যে এগুলো রেখে দিলাম, আর ভালো হবে বেশ। চলো বাকি জিনিস চলো। হ্যাঁ ডিমটা ভেজে নিলাম। দেখো আমার এই কড়াইটা ভেঙে গেছে, মানে ফুটো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো, এগুলোতে তেল পড়ে, তার জন্য আমি বাজার থেকে এই কড়াইটা আমি কিনে নিয়ে এসেছি। চলো এই কড়াইটা আমি আনবক্সিং করবো, চলো খাটে যাই, চলো। হুম নিয়ে এসেছি, এটা কি বলো বলতে হবে না, আমি দেখে দেখিয়ে দিচ্ছি কি বটে। দেখো আমি একটা কড়াই কিনে নিয়ে এসেছি। কড়াই কিনে এসেছি আমার ইন্ডাকশানের কড়াইগুলো, কড়াইটা ফুটো হয়ে গেছে, মানে তেল পড়ছে, রান্না করতে যাচ্ছি তখন তেল পড়ে যাচ্ছে। বাজারে গেলাম, বাজার থেকে এটা আমি কিনে নিয়ে এলাম। কেমন হয়েছে তোমরা জানাবে কেমন হয়েছে। বের করাই সমস্যা, বের করতে পেরেছি।
এটা কাঁচের ঢাকনা, আমার আগেরটা আছে স্টিলের ঢাকনা, আর এটা দিচ্ছে কাঁচেরটা। তার আগেরটা আমার কাঁচের ঢাকনা ছিল, আমি ভেঙে ফেলেছিলাম, আমার হাত থেকে পড়ে গেছিলো। কিন্তু এটা খুব ওয়েট, খুব মানে মোটা, আর আগেরটা আমার একটু পাতলা ছিল। যাক, এই কড়াইটা ইয়ে ঢাকনাটা আর এই দেখো কড়াইটা, তার জন্য আমাকে এক বছরের ওয়ারেন্টি দিয়েছে এটা। আর দাম নিচে দেখো, দাম বলে দাম বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার দাম দেখো, বারোশো পঞ্চাশ। আর এই যে কড়াইটা, কড়াইটা বাইরে বেশ সুন্দর। আগেরটা ছিল লাল, দ্বিতীয়টা হলো আমার ব্ল্যাক, আর এইবারটা দেখো হলো বেশ কি বলে সিলভার সিলভার। আর এইটা সবথেকে ভালো, আগেরটা প্রথমটা ছিল এরকম, দ্বিতীয়টা এরকম ছিল না বলে দ্বিতীয়টা মানে ইন্ডাকশানে বসতো না, ছ মাস রান্না করার পর আর ইন্ডাকশানে বসতো না। আর এইটার জন্য এরকম নিলাম এটা। তবে আজকে প্রথম আমি রান্না করবো কি বলতো, সোনাই বলছে যে মা আমাকে আজকে আজকে বলছে, ও বলছে সোনাই বলছে মা আজকে আমাকে চিড়ের পোহা বানিয়ে দাও, আমি ওর জন্য আজকে প্রথম ওই কড়াইটাতে চিড়ের পোহা বানাবো, তারপর আমাদের বাড়ি রান্না করবো। আর আমার কড়াইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কড়াইটা সত্যিই ভালো হয়েছে খুব। তো এই এই ঢাকনাটা আমি ব্যবহার করবো না, এই ঢাকনাটা রেখে দেবো। আমার যে স্টিলের ঢাকনাটা আছে না, ওইটা ব্যবহার করবো। আর এটা ব্যবহার করতে গেলে কি বলতো, এটা আমার ভেঙে যাবে, হাত থেকে পড়ে যাবে। এমনি কোনো কেক টেক যখন বানাবো না তখন এটা আমার ঠিক আছে। চলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু আমার কড়াইটা কেমন হলো। চলো সবাইকে টাটা।
দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেল, কত সুন্দর ভাজা হলো দেখো। মাত্র তিন পিস। কেন বলো তো, আজকে একাদশী, মা খাবে না, আর আমি আর সোনাই। পারিস না পারিস না, ছেড়ে।
নো।
এরকম কে কে শুক্তো করো বলবে, একদম ঝোলঝোলে শুক্তো। দেখো পটল দিয়েছি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, আর উচ্ছে দেবো, আর মশলা কিছু দেবো না, এগুলো সব ভেজে নেবো। তারপর ভাজা হয়ে গেলে উচ্ছেগুলো ভেজে দেবো, কেননা উচ্ছেগুলো প্রথমে ভাজলে কি বলো তেতো হয়ে যাবে, তাই এগুলো প্রথমে দেখো ভেজে নিলাম। একদম ভাজা ভাজা করে আলুগুলো বেগুন সমস্ত কিছু ভেজে নিলাম। এগুলো তুলে নেবো এবার।
ভাজাগুলো আমি তুলে নিলাম। এরপর আমি দেখো কড়াই তেল দিয়েছি, এরপর আমি উচ্ছেগুলো দিয়ে দেবো, অল্প করে উচ্ছে।
হ্যাঁ, ক টাকা পাবে গো?
আড়াইশো টাকা দিয়ে পাঠাবো তো।
তুমি ক টাকা পাবে?